ভাবি, তুমি সারাদিন এত কাজ করো, তোমার কষ্ট হয় না?
তোরে না কইছি আমার ভাবি কয়ে ডাকবি না, বুবু কইবি। আর কাজ না করলে কি হইব? তোর ভাইডারে কত করে কইলাম ছোটটারে বিয়া দাও, না সে তার ভাইডারে বড় অফিসার বানাইবো।
তোমাদের কি কোনো কিছু কম আছে কও? অফিসার কেন হইতে হইব?
কে শোনে আমার কথা? আচ্ছা তুই কি ছোটটারে একটু কইতে পারস না?
সে কি আমার কোনো কথা শোনে? সে তো সারাদিন ভাইয়ের স্বপ্ন পূরণে ব্যস্ত। আর বড় ভাই তার ছোট ভাইরে পড়ালেখা করাইয়া অফিসার বানাইব, এই তো দোষের কিছু নাই।
তোর এটাই বুঝি স্বপ্ন? এই বাড়ি এত তাড়াতাড়ি বহন হয়ে আসার লাগতো না, আসলে কাম করতে করতে মইরা যাবি। তুই এই বাড়িতে একবার বউ হয়ে আয়, সব কাম আমি তোরে দিয়ে করামো। আমি যেই কষ্ট করতেছি না এতদিন ধইরা, এই সব প্রতিশোধ তোর উপর আমি তুলবো।
ঠিক আছে, আমি খালি বউ হইয়া আহি, আমি আসলে তোমার পুরা ছুটি। খালি তুমি পায়ের উপর পা তুইলা পান খাইবা, আর আমি বাড়ির সব কাজ করুম। হুম।
সেই কপাল কি আর আছে আমার?
এই নাদিয়া, তুই এইখানে? তোর আমি সারা পাড়া খুঁজা কোথাও পাই না, কেউ তোর কোনো খোঁজ খবর দিতে পারে না, আর তুই এসে এই বাড়িতে। ওঠ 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 ওঠ, চল বাড়ি চল।
থাক না ও আর একটু।
না, এই বাড়িতে আর থাকুন লাগবো না, সেই কপাল আর নাই। তোমার জামাই কি করছে জানো? তার ছোট ভাইয়ের জন্য একটা মেয়ে ঠিক করে ফেলছে, বিয়ের আয়োজন পাকা। তাহলে আমার মেয়ে এখন এই বাড়িতে কেন? এই ওঠ।
আব্বা তুমি কি কও এডি? তুমি বাড়ি যাও, তোমার মাথা খারাপ হয়ে গেছে।
এই আমার মাথা খারাপ নেই, তুই ওঠ ওঠ চল।
আচ্ছা চাচা, আপনার বুদ্ধি শুদ্ধি কি সব লোপ পাইছেনি?
হ্যাঁ, আমার বুদ্ধি শুদ্ধি তো লোপ পাইছে। তোমার জামাই যে একটা ক্রিমিনাল, ক্রিমিনালি বুদ্ধি রাখে, সে তো তার ভাইয়ের জন্য বিয়ে ঠিক করে ফেলাইছে, মেয়ে ঠিক করছে, তাহলে আমার মেয়ে এখন এই বাড়িতে কেন? এই ওঠ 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 ওঠ, এই বাড়িতে আর কোনোদিন আসবি না, এই বাড়ির সাথে সব সম্পর্ক শেষ।
এই মানুষটার নিয়ে আমি আর পারলাম না, কখন যে কি করে কিছুই বুঝি না। উনি মনে করে উনার মতো সবাই। দুনিয়াটা তো অনেক অদ্ভুত, অনেক কঠিন।
এই নাও, ভাবি পাঠাইছে।
কি এটার ভিতরে?
এই তুমি এত রাতে তুমি আমার বাড়িতে? এই এখানে কি করো?
চাচা, আমাদের বাড়িতে আজকে দাওয়াত ছিল, আপনাদেরকে দাওয়াতও দেওয়া হয়েছিল, আপনারা তো যাননি, তাই ভাবি আপনাদের জন্য খাবার পাঠাইছে।
পিরিত কত পিরিত একেবারে উতলায় উঠলো, অনেক পিরিত দেখাইছে, খাবার পাঠাইছে। হ্যাঁ, তুমি তো লেখাপড়া করে দিগ্গজ হইতেছো, পাশ দিতেছো, তোমার ভাই সবকিছু দখল কইরা তোমার শেষ করে দিছে। আর যাও বাড়ি যাও, বাড়ি গিয়ে দেখো তোমার জন্যে পাত্রী ঠিক করে রাখছে, বিয়ে একদম রেডি।
আপা চুপ থাকো, তুমি কি কও এগুলা? বড় ভাই অনেক ভালো মানুষ, এর মতো ভালো মানুষের নামে এসব উল্টাপাল্টা কথা কইও না।
চাচা, আপনার মেবি কোথাও ভুল হচ্ছে।
শোনো, এই ফরিদ যা করে বুঝে শুনেই করে, এই ফরিদ কোনো কিছুতে ভুল করে না। হ্যাঁ, তুমি বাবা এই যে তোমার মেডেল, এই মেডেল নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবা, এই মেডেল দিয়ে নিজের খাবারই জোগাড় করতে পারবা না, তুমি অন্যেরে আমাকেও আবার খাওয়াবা কি? হ্যাঁ,
দেখেন চাচা, সব কিছু সহ্য হয়, কিন্তু বড় ভাইয়ের নামে কোনো উল্টাপাল্টা কথা সহ্য হয় না। আপনি প্লিজ আমার বড় ভাইয়ের নামে কোনো উল্টাপাল্টা কথা বলবেন না। আর কি সব উল্টাপাল্টা কথা বলতেছেন আপনি, যে আমার ভাই জায়গা জমির জন্য আমার সাথে যা ইচ্ছা তাই করবে? সামান্য তুচ্ছ একটা সম্পত্তি, এই সম্পত্তির জন্য আমার ভাই কখনো আমার সাথে এমন করবে না।
এই তুমি যে ভাইয়ের নামে এত বড়াই করতেছো, যাও, আমি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি তোমার ভাইরে গিয়ে জিজ্ঞেস করো, যাও।
তাই করব।
এই তুই এই অসৎ পয়সার টাউট বাটপারের খাবার ফেলাই দে, ফেলাই দে এই খাবার, আমরা খাবো না।
আব্বা, তুমি না সব কাজ একটু বেশি বেশি করো।
এই এই তুই থাম, কোনো কথা কবি না। এই খাবার আমি তো খাবো না, আমার বাড়ির কেউ খাবে না।
এই খাবারে কি অপরাধ বলো?
খাবার অপরাধ না মানে ওই ওই পাপীদের খাবার আমরা খাবো না। ঠকবাজ, প্রতারক, প্রতারণা করছে, প্রতারক।